আসসালামু আলাইকুম। আজকে আমি ডাবের পুডিং বানাবো, তাই আমি বাজার থেকে একটা ডাব কিনে আনছি। আর এই ডাবটা বাজার থেকে কেটে আনছিল, মানে পানিটা আলাদাভাবে নিয়ে আসছিল। আর আমি একটা নারকেলওয়ালা ডাব কিনে আনছি, কারণ এই ডাব এই নারকেলওয়ালা ডাব ছাড়া কিন্তু পুডিং বানানো যায় না। আর এই তো এখানে পানিটা নিয়ে আসছিল। আর এখন আমি ডাবটা কেটে নেব। আমি তো কাটতে পারবো না, তাই আফরিনের বাবাকে বললাম ডাবটা কেটে দিতে। আর আমি এই প্রথম ডাবের পুডিং বানাবো, এর আগে আমি কখনো বানাই নাই। মোবাইলে দেখছি অনেককে এই পুডিংটা বানাতে, তাই আমারও শখ জাগলো যে আমিও বানিয়েতে বানিয়ে দেখি বানাতে পারি কি না। যাই হোক, এখানে ডাবটা কাটা হয়ে গেছে। এখানে আমার নারকেলগুলোকে তুলে দিচ্ছে। আমি তো তুলতে পারবো না, তাই সে আমাকে খুব সুন্দর করে নারকেলগুলো তুলে দিচ্ছে। আর আমি তুলতে গেলে তো সবগুলো নারকেলই হ্যাঁ কেটে ফেলতাম, কিন্তু সে সুন্দর করে পুরোটা নারকেলে আমাকে তুলে দিচ্ছিল। আর এই তো নারকেলগুলো কাটা হয়ে গিয়েছে। আর এখন এগুলোকে আমি একটু হালকা ধুয়ে নেব। তারপর আমি ডাবের পানিটা একটু ছেঁকে নেব, কারণ ডাব কাটার সময় পানির ভিতর অনেক সময় ময়লা পড়ে, তাই পানিটা ছেঁকে নিতে হয়। তাই আমি একটি ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে নিলাম। আর এটা এখন আমি ঢেকে একপাশে রেখে দেব। তারপর আমি নারকেলগুলো কেটে নেব। অনেকেই দেখছি যে ফুলের মতন করে কাটে, মানে নারকেল দিয়ে ফুল বানায়, কিন্তু আমি ট্রাই করছিলাম, আমারটা হয় নাই, আমি পারি নাই। তাই আমি এরকম লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর আমি এমন ছুরি দিয়ে কাটতে পারি না, আমার ছুরি দিয়ে কাটতে খুবই কষ্ট হচ্ছিলো, আমার কাটা দেখে বুঝতে পারছেন। আর আমি যেগুলো মোটা মোটা হয়েছিল সেগুলো আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আর আমার সবগুলো নারকেল লাগবে না, মানে যেটুকুই প্রয়োজন আমি সেটুকুই কেটে নিচ্ছি। আর সবগুলো নারকেলের মানে লাগবে না পুডিং বানাতে, অল্প অল্প নারকেল হলেই চলে। যাই হোক, আমি সবগুলো নারকেল কেটে নিচ্ছি। আর যেগুলো মোটা মোটা হয়েছিল সেগুলো আমি কেটে নিচ্ছি। কিন্তু পুডিংটার পিছনে আমি যে এতটা কষ্ট করছি, কিন্তু পুডিংটা আমি ঠিকঠাকভাবে বানাতে পারিনি। আর কি কম হয়েছিল সেটা আমি একটু পরেই বলছি। আর এই তো এখানে আমার নারকেলগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা বানাতে যাব। আর আজকে আমি পুডিংটা বানাবো হচ্ছে পুডিংটা বানাবো হচ্ছে আগার আগার পাউডার দিয়ে। অনেকে জেলি পাউডার দিয়ে বানায়, আগার আগার পাউডার দিয়েও কিন্তু পুডিংটা বানানো যায়। আর আমি যে বাটিটাতে পুডিংটা রাখবো সেই বাটিটা আগে আমি রেডি করে নিচ্ছি। আর সেই বাটির ভিতরে আমি কয়েকটা কতগুলো নারকেল দিয়ে দিলাম, আর কতগুলো আমি উঠিয়ে রাখলাম, বাকিটা আমি পুডিং দেওয়ার পরে তার উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো। আর এখন আমি পুডিংটা রেডি করবো, তাই জন্য আমি ডাবের পানির উপর পানির ভিতর তিন চা চামচ চিনি দিয়ে দিলাম। আসলে মিষ্টিটা নির্ভর করে হচ্ছে ডাবের পানির উপর, কারণ পানিটা যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনির পরিমাণটা কম লাগে, আর পানিটা কম মিষ্টি হলে কিন্তু চিনির পরিমাণটা বেশি লাগে। আর আমি এখানে তিন চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আর আমি যে ডাবটা আনছিলাম সেটা মোটামুটি মিষ্টি ছিল। আর এখানে আমি এক চামচের মতন আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আর এটাকে এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব।
আর চুলায় দেওয়ার পরে কিন্তু এটা নাড়াচাড়া দিতে থাকতেই হবে, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু পাউডারটা দলা দলা হয়ে যাবে। আর এটা মানে ফুটানোর অপেক্ষা করছি, পুরো মানে ফুটে আসলে এটা আমি দুই তিন মিনিটের মতন জাল দেব। আর যখন ফুটে আসবে তখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেব। আর এই তো আমার এটা ফুটে এসেছে। আর এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। আর এটা আমি দুই তিন মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। আর আমার এটা প্রায় হয়ে এসেছে, জেলির মতন হয়ে গিয়েছে। আর এটা আমি একটু পরেই নামিয়ে নেব। আর এই তো এখন আমি বাটিতে ঢেলে দিচ্ছি। আর বাটিতে ঢেলে দেওয়ার পর পুরোটা বাটিতে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে আমি চামিচ দিয়ে নারকেলগুলোকে ঠিক করে দিচ্ছি। আর যে বাকি নারকেলগুলো ছিল সেটাও আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে আমি কিন্তু এই এইটা এই পুডিংটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আর ডিপ ফ্রিজে রাখার দুই ঘন্টা পরে এটা আমি বের করে নেব। আর এই তো আমি দুই ঘন্টা পরে বের করে নিচ্ছি। আমি তো মনে করছি পুডিংটা মনে হয় জমে গিয়েছে, কিন্তু না, এটা মাঝখান দিয়ে জমেনি। আসলে আমার পাউডারটা কম হয়ে গিয়েছিল। আমি ওখানে এক চা চামচ মানে আগার আগার পাউডারটা দিয়েছিলাম, সেখানে আমি দুই চামচ দিলে হয়তো ঠিকঠাকভাবে হতো। আর আমি ফার্স্ট টাইম বানাইছি তাই হয়তো বা এরকম হয়েছে। আর নেক্সট টাইমে আমি অবশ্যই ট্রাই করব। আর নেক্সট টাইমে ট্রাই করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর পুডিংটা দেখে খুবই কষ্ট হচ্ছিল, মানে এত কষ্ট করে পুডিংটা ঠিকঠাকভাবে বানাতে পারিনি। আমি নেক্সট টাইমে আবার ট্রাই করবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে তবে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।